আজকে দুপুরের রান্না ছিল রুই মাছ দিয়ে লাউ রান্না করব। তো পুরো ভিডিওটা সবাই দেখবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আগে শুনতাম যে শীতের দিনেও লাউ পাওয়া যায়, এখন গরমের দিনেও লাউ পাওয়া যায়। আর লাউ এখন অনেক দাম। তো যাই হোক, একটা লাউ নিয়ে আসলাম। তো লাউটাকে প্রথম ভালোভাবে কেটে ধুয়ে নিলাম, তারপরে আমি এটাকে কেটে নিলাম। কাটার পরে মাছগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিলাম। তারপরে আমি পেঁয়াজ একটা পাতিলে পরিমাণ মতো তেল আর পেঁয়াজ দিয়ে দিলাম। তো এটার সাথে আমি লবণ, রসুন আর সব মশলা পরিমাণ মতো দিয়ে কষাই নিতেছি। তো হালকা একটু পানি দেব, দিয়ে এখন ভালোভাবে এটাকে কষায় নেব। এটা কষানো হওয়ার পরে আমি মাছগুলো একসাথে দিয়ে দিব। মাছটিকে ভালোভাবে এটার মাধ্যমে কষাবো আর মাছটিকে ভালোভাবে এটার মাধ্যমে সিদ্ধ করে নেব। কারণ আমি এটার থেকে মাছগুলোকে সিদ্ধ হওয়ার পরে ভালোভাবে কষানো হওয়ার পরে মাছগুলোকে উঠিয়ে রেখে দেব। তো তো আমার মাছগুলো হয়ে গেছে। এখন আমি একটা পাত্রের মাধ্যমে মাছগুলোকে উঠিয়ে রেখে দেব। পাত্রের মাধ্যমে উঠায় রাখার পরে তারপরে আমি বাকি যেই মশলাটা থাকবে ওই মশলাটার মাধ্যমে লাউটাকে দিয়ে দিব। তো লাউটাকে এটার মাধ্যমে মশলাটি মিক্স করে ভালো করে মিক্স করে নেব। আর চুলার আঁচটাকে হালকা করে দিব। আর যদি আঁচটা বাড়াই দিই তাহলে নিচেতে লেগে উঠবে, এই জন্য আমি হালকা করে দিয়ে লাউটার সাথে ভালো করে মশলাটাকে মিক্স করে নেব। মিক্স করে আমি রেখে দিলাম। এই তো দেখেন লাউয়ের কালারটা অনেক সুন্দর আসছে। এখন আমি ভালো করে এটাকে মিক্স করে নেব। আর আমি মাছগুলোকে যখন লাউটাকে ভালো করে মিশ হয়ে সিদ্ধ হয়ে আসবে আসবে তখন আমি মাছগুলোকে দিয়ে দিব। তো এখন আবার পাঁচ মিনিটের জন্য লাড়া দিয়ে রেখে দিলাম। তার কাঁচামরিচটা এখন দিয়ে দিচ্ছি। আর লাউ তরকারির মাধ্যমে কাঁচামরিচ আমি আস্তে দিই যাতে জাল না হয়। আর লাউ তরকারি জাল হলে বেশি ভালো লাগে না। তো আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। তো এখন ভালো করে মাছটাকে লাউটার সাথে মিক্স করে নেব। তো বন্ধুরা, আমার রান্নাটা কেমন হলো সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর লাউটা ছিল অনেক কুচি, আর লাউয়ের কালারটা দেখেন অনেক সুন্দর হচ্ছে। তরকারিটা দেখতে অনেক সুন্দর। আর যেই তরকারি স্বাদ হবে এই তরকারি দেখলে বোঝা যায় যে না, তরকারিটা অনেক মজা। আর আজকের তরকারিটা অনেক মজা হয়েছে। আর তরকারি যদি মজা না হয় তাহলে তো আপনি ভাত খেতে পারবেন না। আর ভাত খেতে গেলে তরকারি মজা হতে হবে। আর তরকারি ভালো হলে একটা তরকারি চলে। তো এই ছিল। আমি এখন ধনিয়া পাতা দিয়ে ভালো করে মিক্স করে আমার রান্নাটা শেষ। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আসব। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।